কুম্ভকর্ণ কেন একটানা 6 মাস ঘুমিয়ে থাকতেন? বিশাল দেহী রাক্ষস কুম্ভকর্ণ 6 মাস পর একবার ঘুম থেকে জেগে উঠতেন শুধুমাত্র ভোজন করার জন্য। এই সময় তার রাক্ষসী ক্ষুধা মেটানোর জন্য হাতের কাছে যা পেতেন তা সবই ভস্ম করতেন। কুম্ভকর্ণের শক্তি, জ্ঞান, পরাক্রম ও সাহসের জন্য তাকে ঈর্ষা করতেন স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র। তাই একবার যখন কুম্ভকর্ণ প্রজাপতি ব্রহ্মার তপস্যা করছিলেন, তখন ইন্দ্র তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েন। অবশেষে তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা যখন তাকে বর চাইতে বললেন, তখন ইন্দ্রের অনুরোধে বাগদেবী সরস্বতী কুম্ভকর্ণের জিহ্বা আংশিকভাবে আটকে দেন। এ কারণে কুম্ভকর্ণ ব্রহ্মার কাছে ইন্দ্রাসন প্রাপ্তির বর প্রার্থনা করলেও তার মুখ থেকে উচ্চারিত হয়েছিল নিদ্রাসন। পরবর্তীতে ব্রহ্মার বরে নিদ্রাসন প্রাপ্তির জন্যই বছরে 6 মাস ঘুমিয়ে কাটাতেন তিনি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।